আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এর 106 পৃষ্ঠার একক কাজের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এর 22 নং পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের 106 পৃষ্ঠার একক কাজ, দুইটি ঘনরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে তিনটা রাশি আছে, এগুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব, তিনটা সমস্যার সমাধান করব, ঠিক আছে? তার আগে সম্পর্কিত আলোচনাগুলো আমাদের করতে হবে। গত পর্বে আমরা হচ্ছে এই জোড়াই কাজটা করেছিলাম 21 নম্বর পর্বে। আজকে আমরা এখান থেকে শুরু করব। 10.6, দুইটি ঘনরাশির যোগফলের উৎপাদক। ঘন এর সূত্র হতে আমরা জানি কি লেখা যায়, a cube plus b cube সমান হচ্ছে a plus b into a square minus a b plus b square, ঠিক আছে? এটা কিন্তু মুখস্থ এই সূত্রটা। তো এই সূত্রকে কাজে লাগিয়ে ব্যবহার করে আমরা অনেক বহুপদী ঘনরাশির উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। একটা উদাহরণ দেখো, যেমন x cube plus 8y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা কী লিখতে পারি, x cube plus 8y cube সমান হচ্ছে x cube plus 2y whole cube. কীভাবে হলো দেখাচ্ছি। X cube plus 2y whole cube. এখন তুমি যখন 2y whole cube লেখছো এর মানে কত? এর মানে হচ্ছে 2 কিউব ইন্টু হচ্ছে কত, ওয়াই কিউব, ঠিক আছে? 2কে কিউব করলে কত হয়? 2কে কিউব করলে হয় 8, আর ওয়াইকে কিউব করলে হয় ওয়াই কিউব, এই যে 8y cube, ঠিক আছে? এর বদলে কী লেখা যায়, 2y whole cube. এখন দেখো সূত্রটা কী দাঁড়াচ্ছে, a cube plus b cube, এটাকে যদি তুমি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে এই সূত্র আমরা ব্যবহার করতে পারি। A cube plus b cube মানে কি, a plus b into a square minus a b plus b square, ঠিক আছে? তাহলে তুমি যদি এখন একটাকে এ আর একটাকে বি ধরো, তাহলে আমরা কী লিখতে পারি যে a plus b, a plus b মানে কত, এক্স প্লাস 2y, তারপরে কি আছে এ স্কোয়ার মানে হচ্ছে x square minus a b, a b মানে কি x into 2y plus b square, plus b square মানে হচ্ছে কত, প্লাস 2y whole square, ঠিক আছে? এখন দেখো এক্স প্লাস 2y যা আছে তাই থাকবে, x square minus x আর 2y গুণ করলে কি হয় 2xy, আর এখানে 2yকে হোল স্কোয়ার করলে কত হয়, 2yকে যখন তুমি স্কোয়ার করবে 2 স্কোয়ার মানে কত 4, আর ওয়াই স্কোয়ার মানে হচ্ছে ওয়াই, ওয়াই স্কোয়ার মানে হচ্ছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তার মানে কি লেখা যায় 4y square.
তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? এরপর কি আছে? একক কাজ আছে। দুইটি ঘনরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রথমটা কি? 8x cube plus 27y cube, তারপরটা হচ্ছে x cube plus 1 by x cube, তারপরটা হচ্ছে x cube plus 3x square plus 3x plus 9। তো আসলে আমরা একটা একটা করে সবগুলো সমাধান করি। এক নম্বর যেটা ছিল 8x cube plus 27y cube, এটাকে কী লেখা যায়? 8x কিউবকে লেখা যায় কি? 2x whole cube, কারণ 2কে কিউব করলে হয় 8 আর এক্সকে কিউব করলে হয় এক্স কিউব, তার মানে 2x whole cube আর 8x cube same কথাই। আবার 27y কিউবকে কী লেখা যায়? 3y whole cube, কারণ দেখো 3y whole cube কথাটার অর্থ কি? 3 whole cube, 3 whole cube into হচ্ছে ওয়াই কিউব, তাহলে 3 হোল কিউব মানে কত? 3 ইন্টু 3 মানে 9, 9 ইন্টু 3 27, আর বাকি থাকে কত? ওয়াই কিউব, ঠিক আছে? এই যে তাহলে 27y কিউবের বদলে কী লেখা যায়? 3y whole cube. এখন দেখো আমাদের একটা সূত্র ছিল না যে a cube plus b cube, a cube plus b cube সমান কী লেখা যায়? সূত্রটা নিশ্চয়ই মনে আছে, আমরা এই যে একটু আগেই দেখলাম। সূত্রটা ছিল হচ্ছে যে a cube plus b cube সমান হচ্ছে a plus b into a square minus a b plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা কল্পনা করি যে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে কি দাঁড়াচ্ছে? A cube plus b cube মানে হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ 2x plus 3y। তারপর কি আছে সূত্রে? এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত? 2x whole square minus a b, a b মানে হচ্ছে কত? 2x into 3y plus b square, plus b square মানে হচ্ছে 3y whole square, ঠিক আছে? এখন দেখো কি লেখা যায়, এই সূত্রটা হচ্ছে a cube plus b cube, সূত্রটা লিখে দিতে হবে থার্ড ব্র্যাকেট দিয়ে, সমান হচ্ছে a plus b into a square minus a plus b square. এখন দেখো 2x plus 3y যা আছে তাই, এখানে 2xকে স্কোয়ার করলে কত হয়? 4x square minus 3 দুগুণা 6 আর এক্স আর ওয়াই গুণ করলে হয় x y minus 6xy plus 3y whole square মানে হচ্ছে কত? 3কে স্কোয়ার করলে হয় 9, ওয়াইকে স্কোয়ার করলে হয় ওয়াই স্কোয়ার, অর্থাৎ 9y square, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের এক নম্বর যে একক কাজ আছে তার অ্যান্সার। আচ্ছা দুই নম্বরটা দেখি, দুই নম্বরটা কী আছে? দুই নম্বর আছে হচ্ছে x cube plus 1 by x cube. আসলে এটা সমাধান করি আমরা। X cube plus 1 by x cube কী লেখা যায়? এক্স হোল কিউব, এটাকে তুমি এভাবে লিখতে পারো যে এক্স হোল কিউব সমান হচ্ছে 1 বাই এক্স হোল কিউব, ঠিক আছে? সমান তুমি যদি এটাকে এ মনে করো আর পরেরটা যদি বি ভাবো, তাহলে সূত্র কি? A cube plus b cube সমান হচ্ছে a plus b into a square minus a b plus b square. তাহলে কি লেখা যায়? এ প্লাস বি মানে কত? X plus 1 by x into a square, a square মানে কত? X whole square minus a b, a b মানে হচ্ছে x into 1 by x, কারণ আমরা এক্সকে ধরেছিলাম এ আর 1 বাই এক্সকে ধরেছিলাম আমরা বি, তাহলে প্লাস বাকি থাকে কি? বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কত? 1 by x whole square. এখন দেখো কি লেখা যায়, এই হচ্ছে x plus 1 by x, x whole square মানে হচ্ছে x square minus 1, minus ওয়ানটা কীভাবে লিখলাম এখানে খেয়াল করো, এই যে কথাটা আছে এটা এখানে সাইডে লিখে দেখাই, x into one by x। এখানে কি হয়, এই এক্স এবং এক্স কাটা যায়, তাহলে কি বাকি থাকে? বাকি থাকে হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে? এই মাইনাস ওয়ান হচ্ছে মাইনাস ওয়ান প্লাস কি ওয়ান বাই এক্স স্কোয়ার, তো আমরা লিখলাম। তারপর কি লেখা যায়? X plus one by x, এখানে সাজিয়ে লিখি এক্স স্কোয়ার, তারপর লিখলাম হচ্ছে plus one by x square, বাকি থাকে কি মাইনাস ওয়ান। তো এটাই হচ্ছে আমাদের 2 নাম্বার যে কাজটা ছিল তার অ্যান্সার, ঠিক আছে? আসলে 3 নাম্বারটা দেখি, x cube plus three x square plus three x plus nine। একে আমরা কি লিখতে পারি যে x cube plus three x square plus three x plus one plus nine, one plus eight, নাইনকে ভেঙে আমরা লিখলাম কি ওয়ান প্লাস এইট, সেম কথাই তো, কেন লিখেছি সেটা আমরা দেখাচ্ছি এখন। এক্স কিউবকে কী লেখা যায়? এক্স কিউবকে লেখা যায় এক্স কিউব বা এক্স হোল কিউব, সমস্যা নেই যাই লেখো না কেন। তারপর এই থ্রি এক্স স্কোয়ারকে কী লেখা যায়? Three into x square into one। কেমন লিখছি আমরা বলবো, আগে লিখি। প্লাস থ্রি এক্সকে কী লেখা যায়? Three into x into one square plus এই ওয়ানকে কী লেখা যায়? ওয়ান হোল কিউব, ঠিক আছে? তুমি এখানে ব্র্যাকেট দিলেও পারো না দিলেও পারো, সমস্যা নেই। প্লাস এইট যা আছে তাই। এটা কেন লিখছি? এটা লিখছি আমরা কারণ আমাদের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে এরকম, তোমরা খেয়াল করো, তোমরা দেখলেই মনে পড়বে। সূত্রটা হচ্ছে আমাদের এরকম যে a cube plus three a square b plus three a b square plus b cube সমান কী লেখা যায়? সমান লেখা যায় হচ্ছে a plus b whole cube, ঠিক আছে? এবার তাহলে দেখো এই সূত্র অনুযায়ী আমাদের এটা হয়েছে কিনা। এ কিউব মানে x whole cube plus three into a square b মানে three into a square, a মানে কত? এ মানে হচ্ছে এক্স, তার মানে এ স্কোয়ার মানে x square into B, B এর মান হচ্ছে ওয়ান, আবার প্লাস থ্রি এ বি square মানে কত? Three into x into one square plus b cube, b cube মানে হচ্ছে ওয়ান কিউব, ঠিক আছে? তাহলে এই যে পুরো অংশটা, এই পুরো অংশটার বদলে আমরা কি লিখতে পারি? এই পুরো অংশটার বদলে হচ্ছে আমরা লিখতে পারি x plus one whole square, sorry x plus one whole cube হবে, এটা ঠিক করে দিচ্ছি, এটা হবে কত? X plus one whole cube, ঠিক আছে? তাহলে এই পুরোটার বদলে লেখা যায় x plus one whole cube, আর বাকি থাকে কি? বাকি থাকে হচ্ছে এখানে একটা এইট, এইটকে আবার কি লেখা যায়? এইটকে লেখা যায় হচ্ছে টু কিউব, টু কিউব আর এইট লেখা সেম। এখন দেখো আবার আরেকটা সূত্র যাবে, এটা কি হয়ে গেল? এটা হলো এ, এটা হলো বি। তাহলে a cube plus b cube এই সূত্রটা যে আছে, যে এই সূত্রটা আমরা এখন ব্যবহার করব। A cube plus b cube সমান কত? A plus b into a square minus a b plus b square. তার মানে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে এ প্লাস বি মানে কত? এ মানে হচ্ছে এক্স প্লাস ওয়ান আর প্লাস বি মানে হচ্ছে প্লাস টু। তারপর কি থাকে? এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত? X plus one whole square minus a b, a b মানে হচ্ছে কত? X plus one into two plus b square, b square মানে হচ্ছে টু স্কোয়ার। তাহলে কি লেখা যায়? X plus one plus two মানে কত? X plus three এখানে x plus one whole square, এটা আবার কে প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে না একটা, যে a square plus two a b plus b square, ওই সূত্র আমরা নিব। তাহলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, কী লেখা যায়? এ স্কোয়ার মানে x square plus two a b, two into x into one plus b square মানে ওয়ান স্কোয়ার অর্থাৎ ওয়ান, সেম কথাই। তারপর আসো এই মাইনাস, দেখো এই মাইনাস এক্স আর হচ্ছে টু গুণ করলে কী হয় মাইনাস টু এক্স, এই মাইনাস আর প্লাস ওয়ানে কী হয় মাইনাস ওয়ান, তার সাথে প্লাস টু গুণ করলে কী হয় মাইনাস টু, বাকি থাকে কত টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, সমান এক্স প্লাস থ্রি। এখানে কি লেখা যায় এক্স স্কোয়ার প্লাস থ্রি, কেন? কারণ এই যে এই plus two x minus two x যায় কাটা, বাকি থাকে কত এক আর চার যোগ করলে হয় পাঁচ, পাঁচ থেকে দুই বিয়োগ করলে হয় কত তিন, সেটাই লিখলাম যে এক্স স্কোয়ার প্লাস থ্রি, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের 3 নম্বর যে কাজটা ছিল তার অ্যান্সার। এরপর আছে 10.7, দুইটি ঘনরাশির বিয়োগফলের উৎপাদক। ঘনের সূত্র হতে আমরা জানি a cube plus b cube সমান একটু আগে দেখেছিলাম যে a plus b into a square minus a b plus b square. এখন আবার দেখব যে আরেকটা সূত্র a cube minus b cube সমান কী লেখা যায়, a minus b into a square plus a b plus b square. এই সূত্রকে কাজে লাগিয়ে আমরা অনেক বহুপদী ঘন রাশির উৎপাদককে বিশ্লেষণ করতে পারি। একটা উদাহরণ দেখি জিনিসটা আমাদের তাহলে ক্লিয়ার হবে। X cube minus 64 y cube, একে কী লেখা যায়? X cube minus 64 y কিউবকে লেখা যায় x whole cube minus four y whole cube. কারণ তুমি যখন ফোর ওয়াইকে কিউব করছো তার মানে কি? তার মানে হচ্ছে ফোর কিউব ইন্টু হচ্ছে ওয়াই কিউব। তা ফোর কিউব মানে কত? Four into four into four, আর বাকি থাকে হচ্ছে ওয়াই কিউব। 4 গুণ 4 মানে 16, 16 গুণ 4 মানে 64, 64 ওয়াই কিউব লেখা গেল, ঠিক আছে। তাই আমরা 64 ওয়াই কিউবের বদলে লিখেছি কি ফোর ওয়াই কিউব। এখন দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, কী দাঁড়াচ্ছে? A cube minus b cube, তাই না? তাহলে এই যে সূত্রটা ছিল a cube minus b cube, এই সূত্র ব্যবহার করলে আমরা এখন কী লিখবো? A minus b into a square plus a b plus b square. তাহলে এ মাইনাস বি মানে কত? এ মাইনাস বি মানে হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই, কারণ এক্স মানে হচ্ছে এ আর ফোর ওয়াই মানে হচ্ছে বি। তারপর কি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে x square plus a b, a b মানে হচ্ছে কত? X into four y plus b square, b square মানে হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার। তাহলে কী দাঁড়াচ্ছে? X minus four y into x square plus x আর ফোর ওয়াই গুণ করলে কী হয় four x y plus four y whole square করলে কী হয় চার চার 16 আর ওয়াই স্কোয়ার, তার মানে 16 ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যান্সার। এর পরবর্তী ক্লাসে আমরা 107 পৃষ্ঠার এই একক কাজ তিনটা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি 106 পৃষ্ঠার একক কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।